হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সেই ভালো থাকার পাশাপাশি চলে এসেছি আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিওর সাথে। আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন গাদিয়ারা এলাকার একটি সুন্দর হোটেল, যেখানে আপনারা খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা পেয়ে যাবেন এবং থাকারও সুমধুর একটি রুম পেয়ে যাবেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সমস্ত ইনফরমেশান সহজেই জানিয়ে দেব। আশা করছি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং সমস্ত তথ্য জানতে পারবেন।
Welcome to my channel.
Hello বন্ধুরা, গুড মর্নিং এবং শুভ সকাল। সবাইকে সকালবেলার শুভেচ্ছা জানাই এবং সেই শুভেচ্ছার সাথে চলেছি একটি নতুন ব্লগ ভিডিওর উদ্দেশ্যে। আজ আঠেরোই মার্চ এবং মার্চ মাসের এই আঠেরো তারিখে আমরা চলেছি সুন্দর একটি লোকেশানে। এই সুন্দর গরমের সুন্দর আবহাওয়ার সাথে মিশে আমরা চলেছি গাদিয়ারার উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা আজ চলেছি গাদিয়ারাতে এবং সেখানে একটি সুন্দর হোটেল আমরা বুক করব এবং আপনাদেরও সমস্ত ইনফরমেশান জানিয়ে দেব। কিভাবে আপনারা আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সমস্ত ডিটেলস আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। তবে গাদিয়ারা পৌঁছানোর আগে আমরা শিবগঞ্জ এলাকার একটি সুন্দর জায়গা ভ্রমণ করে নেব। আপনারা যে এলাকাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু শিবগঞ্জ এলাকার মধ্যেই পড়ে। শ্যামপুর থেকে শিবগঞ্জ মোড় আসতে, শিবগঞ্জ মোড় থেকে বাম দিকে যে রাস্তাটি চলে গিয়েছে ওই রাস্তা ধরে সিজে আপনারা এই লোকেশানে পৌঁছে যাবেন। শিবগঞ্জ মোড় থেকে বাইকে মাত্র তিন মিনিটের দূরত্বের মধ্যে এই এলাকাটি আপনারা পেয়ে যাবেন। আমরা এবার সরাসরি চলে যাব গাদিয়ারার উদ্দেশ্যে। গাদিয়ারাতে আমরা একটি হোটেল অনলাইনে বুক করেছি এবং সেই হোটেলটিতে আমরা থাকব এবং কিভাবে সেখানে থাকতে হবে, কিভাবে আপনারা অনলাইনে বুক করবেন এবং সেখানে গিয়েই যে তৎক্ষণাৎ কিভাবে আপনারা রুমটি পাবেন, সেই সমস্ত ইনফরমেশান কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা চলে এসেছি সরাসরি গাদিয়ারাতে। এটি হলো গাদিয়ারা লঞ্চ ঘাট, যেটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, এবং চলে এসেছি হোটেল পূর্ণিমাতে। লঞ্চ ঘাট থেকে দু মিনিটের দূরত্বে আমরা সরাসরি পৌঁছে গিয়েছি হোটেল পূর্ণিমা। আজ এই হোটেল পূর্ণিমা নিয়েই আপনাদের কাছে চলে এসেছি। কিভাবে আপনারা আসবেন, রুম বুকিং কিভাবে করবেন, সমস্ত ডিটেলস আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। শুধু হোটেল না, গাদিয়ারার আকর্ষণীয় বিভিন্ন জায়গা আপনাদের আমার চ্যানেলে বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আমরা সরাসরি লিফটের মাধ্যমে চলে এসেছি একদম তিনতলাতে। তিনতলাতেই আমাদের রুমটি রয়েছে। আমরা তিন নম্বর ফ্লোরেই রুমটি ভাড়া পেয়েছি। শনি ও রবিবার বাদে আপনারা যে কোনো দিনই গাদিয়ারাতে আসতে পারেন, কোনো সমস্যা হবে না। শনি ও রবিবার দিন কিন্তু খুবই ভিড় থাকে, রুম পাওয়াটা খুবই টাফ ব্যাপার হয়ে যাবে। সেজন্য শনি ও রবিবার ছাড়া যে কোনো দিন আসলেই আপনারা যে কোনো না যে কোনো হোটেলে রুম ভাড়া পেয়ে যাবেন। গাদিয়ারাতে একটা হোটেল না, অনেক অসংখ্য হোটেল রয়েছে। তো আপনাদের একটি হোটেলের ভিউই আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা তিনতলা থেকে সরাসরি সামনের ফ্রন্টটা দেখতে পাচ্ছি, যে মেন রোড রয়েছে সেই রোডটি গঙ্গা আশ্রমের দিকে আসতে এই পূর্ণিমার হোটেলটি পড়ে। গাদিয়ারা থেকে সরাসরি গাদিয়ারা বাস স্ট্যান্ড থেকে বাঁ দিকে টার্নিং নেবেন এবং যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করলেই আপনাদের এই অ্যাড্রেসটি দিয়ে দেবে। জিজ্ঞাসা করবেন যে আমরা গঙ্গা আশ্রম যাব, গঙ্গা আশ্রম যাওয়ার পথেই কিন্তু এই হোটেলটি পড়বে। গঙ্গা আশ্রম থেকে পাঁচশো মিটার আগেই এই হোটেলটি আপনাদের নজরে পড়ে যাবে। সুন্দরভাবে এডিট করা রয়েছে হোটেলটি। সবার আগে আপনাদের ভালো করে ডিটেলসে জানিয়ে দিই যে আপনারা এখানে কিভাবে আসবেন। কলকাতা থেকে আসলে হাওড়া থেকে ট্রেন ধরবেন উলুবেড়িয়া বা বাগনানে নামবেন। বাগনান বা উলুবেড়িয়া থেকে সরাসরি কিন্তু একটিই বাস রয়েছে, মাত্র চল্লিশ টাকার বিনিময়ে আপনারা পৌঁছে যাবেন গাদিয়ারা। উলুবেড়িয়া থেকে তিরিশ টাকা ভাড়া নেবে এবং বাগনান থেকে যদি আসেন তাহলে চল্লিশ টাকা ভাড়া লাগবে। তো সরাসরি গাদিয়ারা বাস স্ট্যান্ডে বাস নামিয়ে দেবে এবং গাদিয়ারা বাস স্ট্যান্ড থেকে আপনাদের কিন্তু জিজ্ঞাসা করতে হবে সাধারণ মানুষদের, বিভিন্ন দোকানে জিজ্ঞাসা করতে পারেন।
জিজ্ঞাসা করবেন যে গঙ্গা আশ্রম বা পূর্ণিমা হোটেল যাব, তাহলেই হবে, আপনাদের সমস্ত অ্যাড্রেস ওরাই দিয়ে দেবে। তো আমরা তিনতলায় তিনশো দুই নম্বর হোটেলটি রেন্টে পেয়েছি এবং আপনাদের তিনশো দুই নম্বর হোটেলটি দেখিয়ে দেবো। সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এলইডি টিভি রয়েছে, কালার টিভি। আপনারা এখানে চাইলেন টিভিতে নিজের ইউটিউব চ্যানেলটিও চালাতে পারবেন। ইউটিউব চ্যানেলটি টিভির মধ্যে শো করে কানেক্ট করে আপনারা ইউটিউবে বিভিন্ন রকম মুভি বা ভিডিও বা আপনার পছন্দের গানটি চালাতে পারবেন। সামনে রয়েছে আয়না এবং এসি রয়েছে। এই পূর্ণিমা হোটেলের কিন্তু প্রত্যেকটি রুমেই এসি রয়েছে। এসির ডিটেলসটা আপনাদের একটু পরে জানাচ্ছি, তার আগে রুমটা আপনারা দেখে নিন। সুন্দর পরিচ্ছন্ন রুম, পাশে একটি সোফা রয়েছে এবং একটি তোয়াল রয়েছে, জলের বোতল। জল আপনারা চাইলে বাইরে থেকে কিনতে পারেন বা হোটেল থেকেও নিতে পারেন। তবে হোটেলে কিন্তু দু লিটার বোতল পাবেন না, এক লিটার বোতল পাবেন। দু লিটার বোতল আপনাদের বাইরে মার্কেট থেকেই কিনে আনতে হবে। বাথরুমটা একবার দেখে নেব, পরিষ্কার ঝাঁ চকচকে বাথরুম। তবে রুম রেন্টটাও কিন্তু সেরকম আছে। সব থেকে লো হলো পূর্ণিমা হোটেলের সব থেকে লো বাজেট যেটি, সেটি হলো এক হাজার টাকা নন এসি। এসি নিতে হলে কিন্তু পনেরোশো টাকা লাগবে। এখন কিন্তু নন এসি চলছে বারোশো টাকা। যদি আপনার চেনা পরিচিত থাকে তাহলে কিন্তু হাজার টাকাতেও পেতে পারেন। রিকোয়েস্ট করতে পারেন হাজার টাকার জন্য, হাজার টাকার নিচে কিন্তু আসবে না। বাথরুমের খিড়কি থেকেও কিন্তু বাইরের ভিউটি সুন্দরভাবে লক্ষ্য করা যায়। দেখতে পাচ্ছেন সুন্দর লোকেশানটি। এইখানে আপনারা চাইলে ইউটিউব ভিডিও তৈরি করতে পারবেন, কিন্তু চার্জ প্রযোজ্য। এখানে হোটেলের ভিডিও করার জন্য বা কোনো ইউটিউব ভিডিও করার জন্য চার্জ লাগে, সেটি ম্যানেজারের সাথে কথা বলতে হবে, কীরকম কী রেট নেয় আপনারা জানতে পারবেন। আমরা এবার সরাসরি চলে যাব বারান্দাটির দিকে। বারান্দা থেকেও কিন্তু সুন্দর ভিউটা আপনারা লক্ষ্য করতে পারবেন। সত্যি প্রকৃতির বুকে যেন ডুবে রয়েছে হোটেলটি। হোটেলটির চারিদিকে প্রকৃতির গাছ গাছড়া দিয়ে সাজানো এবং সেই গাছ গাছড়ার মধ্যিখানেই কিন্তু রয়েছে পূর্ণিমা হোটেলটি। আমরা আর একবার বারান্দার ভিউটি দেখে নেব এবং তার পাশাপাশি আপনাদের জানিয়ে দেব হোটেলের কিছু ইনফরমেশান, যেটা আপনাদের আগে বলেছি যে হোটেলটি নন এসি কিন্তু হাজার টাকা পড়বে এবং আপনি যদি এসি চান তাহলে এখন পনেরোশো টাকা চলছে রেট। এরপরেও কিন্তু বাড়তে পারে বা কমতেও পারে। যদি গাদিয়াড়ায় পর্যটক বেড়ে যায় তাহলে কিন্তু রুম ভাড়া ধীরে ধীরে কমে যাবে, পর্যটক কমে গেলেই কিন্তু রুম ভাড়া দিন দিন বাড়তে থাকবে।
আপনারা এখানে হোটেলে হাজার টাকা ভাড়াতে থাকতে পারবেন চব্বিশ ঘন্টা। সকাল দশটা থেকে পরের দিন সকাল দশটার মধ্যে আপনাকে এক্সিট করতে হবে। তো আপনারা হোটেলেই খাবার পেয়ে যাবেন, কিন্তু হোটেলে খাবার দামটা খুবই হাই, একশো সত্তর টাকা চিকেন প্লেট। আর সবজি খেতে হলে আপনাকে একশো কুড়ি টাকা প্লেট দিতে হবে। কিন্তু এই হোটেলের আরেকটি সুবিধা রয়েছে যে আপনি বাইরে মার্কেট থেকে খাবার কিনে নিয়ে এসেও খেতে পারবেন। বাইরে সামনেই মার্কেট রয়েছে, হোটেল থেকে বেরিয়ে ডান দিকে দু কিলোমিটারের মধ্যে সুন্দর মার্কেট পেয়ে যাবেন, গাদিয়ারা বাস স্ট্যান্ড। ওখানে সমস্ত কিছু খাবারের সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি সকাল সকাল পাঁচটা বা ছটার মধ্যে ঘুম থেকে উঠতে পারেন তাহলে কিন্তু নদীর ধারে সুন্দর টাটকা মাছ পেয়ে যাবেন। চিংড়ি থেকে শুরু করে ভোলা মাছ পর্যন্ত নানা রকম নদীর সুস্বাদু মাছ আপনারা পেয়ে যাবেন এবং সেই মাছগুলি কিন্তু হোটেল থেকে ফ্রাই বা কষাও করে নিতে পারবেন। হোটেলে পঞ্চাশ টাকা দিলে আপনাদের মাছটি তৈরি করে দেবে। যেমন বলবেন কালিয়া বললে কালিয়া, ফ্রাই বললে ফ্রাই। আমরা হোটেল থেকে এবার এক্সিট করব এবং সরাসরি চলে যাব পাশের একটি ক্যাফ স্টলে, যেখানে কফি থেকে শুরু করে আপনারা টিফিনের বিভিন্ন রকম খাবার পেয়ে যাবেন। ডিম টোস্ট, চাউমিন খুবই সুস্বাদু তৈরি করে কিন্তু। তবে দুপুরের খাওয়ার জন্য ভাত বা রাতে খাওয়ার জন্য রুটি তরকা কিন্তু এখানে আপনারা পাবেন না। সেটি নিতে হলে গাদিয়ারা বাস স্ট্যান্ডে আপনাদের যেতে হবে। গাদিয়ারা বাস স্ট্যান্ডেও কিন্তু সুস্বাদু খাবার তৈরি করে এমন হোটেল রয়েছে। তো চ্যানেলে আপনারা সবাই যুক্ত থাকুন। গাদিয়ারা নিয়ে একটি ভিডিও এর আগেও আমি ছেড়েছি এবং গাদিয়ারা নিয়ে আরও নানারকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেবো এবং নানারকম ডিটেলস আপনাদের কাছে পৌঁছে দেব। গাদিয়ারার মার্কেটে কোন দোকানে কি খাবার পাওয়া যায় সেই সমস্ত জিনিসগুলোও কিন্তু আপনাদের জানিয়ে দেবো। কোথায় কোন দামে খাবার আপনারা পেয়ে যাবেন, কোন দোকানে কম দামে খাবার পাবেন, সেই জিনিসগুলো আপনাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। আপনারা এই যে এই লোকেশানটি দেখছেন, এটাই কিন্তু সেই কফি হাউসটি, যে কফি হাউসটির কথা আপনাদের জানিয়েছিলাম। এখানে আপনারা সুস্বাদু টিফিন পেয়ে যাবেন এবং এদের চাটা কিন্তু খুবই সুস্বাদু। দশ টাকা থেকে শুরু, চায়ের দাম সর্বনিম্ন দশ টাকা। আর এখান থেকে দু মিনিটের পায়ে হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন আপনাদের হোটেলটিতে।